মধ্যে করে নিয়েছি। আজকে যেহেতু রাতের রান্না করছি, ভাতের মধ্যেও করবো বেরোয় করেছি শুটকি দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে। তো
বড় ভালো না এদিকে তাকিয়ে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel rubi shani vlogs. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন প্রায় সকাল 7:30 বাজছে আর অনেকটা লেট হয়ে গেছে। আজকে যাব স্কুলে, গতকালকে স্কুলে যাইনি, তো তোমরা ভিডিওতে দেখেছো। তো আজকে আমাকে স্কুল যেতেই হবে, তো আজকেও লেট হয়ে গেছে। আর কদিন ধরে না 7টার আগে ঘুমটা ভাঙছেই না, কি করি না সেই তোমার রাতের বেলা, তোমার কি বলো তো, রাতের বেলা আমি ওই কি করি জানো তো, ওই ফোন ঘাটাঘাটি করি ওই জন্য। তো বন্ধুরা দেখো, এদিকে আমি চায়ের মধ্যে বিস্কিট নিয়ে নিয়েছি চায়ের সাথে। তো এবার বিস্কিটগুলি চায়ের মধ্যে ভিজিয়ে খেয়ে খাচ্ছি। তো সকালবেলা আজকে কোনো বাড়ি খাবার ছিল না, আজকে শুধু ছিল বিস্কিট দিয়ে আর চা দিয়ে। তো বন্ধুরা দেখো, এখানে হচ্ছে ভাত। তো সকাল সকাল ভাতটা রান্না করে নিয়েছি। এখন প্রায় 8টা বেজে গেছে, 8টা 9 এরকম বাজছে। একটু পরে স্কুলে যেতে হবে। তো এখানে ভাতটা হচ্ছে। আর আজকে কি রান্না করব, কারণ 8:45টার সময় আমাকে বেরিয়ে যেতে হবে স্কুলের জন্য। তো এই কম সময়ের মধ্যে কি করেছি কি করব কিছু বুঝতে পারছি না। তবে যাই হোক, বেগুন দুটো নিয়েছি আর নিয়েছি তোমার হচ্ছে গিয়ে আলু দুটো। তো এগুলো কেটে একটু শুটকি আছে সেগুলোতে রান্না করে নিই। চলো বন্ধুরা দেখি কতটুকু ব্লগটা করতে পারছি, না হলে তো স্কুল থেকে এসে তোমাদের সাথে শেয়ার করব। আর ওদিকে ছেলে পড়ছে কি বলো তো, বই নিয়ে, বই নিয়ে শুধুমাত্র কি করছে যে কি পড়ছে দেখো, ওর বেঙ্গলি বই, তো কবিতাটা পড়ছে আর একবার পড়ছে একবার ইয়ে করছে, ঠিকঠাক করে পড়াশোনাও করে না, কিছু করে না, বুঝতে পারছো? তোমরা সবাই একটু বকে দিয়ে তো ওকে ভালো করে, ঠিক আছে? দেখতে পেরেছো? এই শয়তানিগুলো করে পড়ো। তো বন্ধুরা দেখো ফাইনালি রেডি হয়ে গেছি, এই যে ছেলের ব্যাগ আর আমার। তো চলো এবার স্কুলে যাই, আর তোমাদের সাথে কোনো দেখা হবে না, আর স্কুল থেকে এসে দেখা হবে। তো চলো, অনেকটা লেট হয়ে যাচ্ছে, স্কুলের টাইমটা ধরতে হবে। তো চলো টাটা। তো বন্ধুরা দেখো স্কুল থেকে চলে এসেছি। আর স্কুল থেকে আসার পর কি বলতো, এর এখানে ভাত বেড়ে নিয়েছি আমি, কারণ এখানে আমার ছেলে আর ওখানে হচ্ছে আমার। তো ভাতটা বেড়ে নিয়েছি। তো আজকে মেনুতে কি ছিল চলো দেখাই। তো আজকে মেনুতে এই যে দেখো গরম গরম, মানে সকালবেলাই রান্না করেছি শুটকি দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে। তো সকালবেলা রান্না করেছি যেহেতু কিছু ইয়ে করিনি, মানে তোমার এখন তোমার খাবো আর কি। তো এখন এসে ঠান্ডার সময় তো একটু গরম না করলে ভালো লাগে না। তো দেখো কালারটা জাস্ট অসাধারণ হয়েছে। তো চলো এবার খেতে বসি, আর কিছুই বানাইনি, এটাই ছিল আজকে। তো চলো এবার ছেলেকেই দিয়ে দিচ্ছি।
তো জানো তো বন্ধুরা, ওইদিকে ছেলেকে দিয়ে দিচ্ছি শুটকি মাছের ঝোল, মানে বেগুন দিয়ে আলু দিয়ে করেছিলাম, এগুলো ওকে দিয়ে দিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আর কি বলো তো, ও ঝালটা কমই খায়। আর কিন্তু কি বলো তো, প্যাকেটের যদি কিছু ঝাল থাকে ওইগুলো কিন্তু খুব মন দিয়ে খেয়ে নেয়। জানি না তরকারি যদি একটুখানি ঝাল হয়ে যায় খেতে চায় না। তো যাই হোক, এটা দেবো, সাথে কিন্তু ফোন দিতে হবে, ফোন ছাড়াও ও কিন্তু খাবেই না। তো ভাবলাম এটা আগে মেখে দেই, যদি মেখে না দেই আরও খাবে না। আর এখানে শুটকি দেখে দেখে দিয়ে দিচ্ছি দু তিনটে, কারণ ও শুটকি তোমরা হয়তো বলবে কাটা লেগে যাবে, ও কিন্তু শুটকি খেতে পারে। তো ওইদিকে আমি আমার জন্য নিয়ে নিচ্ছি ভাত, তো নিয়ে নিয়েছি। আর স্কুল থেকে এসে জানো তো বন্ধুরা, তরকারিগুলো অল্প গরম করে নিয়েছি, না হলে খেতেই পারবো না। আর এখানে দেখো একটুখানি বিরিয়ানি ভিজিয়েছি। বর আজকে না তেমন খাওয়া দাওয়া করেনি ঠিকঠাক করে, তো ওই জন্য বলল যে একটুখানি ঘরে তো বিরিয়ানি ছিল, তো বিরিয়ানিটা যেন 8টা 9 একদমই ভালো না। তো যাই হোক, বর বলছে তবুও খাবে, তো চা দিয়ে অল্প খেয়েছিল, বেশিও খেতে পারেনি। আর বাকিগুলো ফেলে দেওয়া হয়েছে। আর ফেলে দিতে ভীষণ কষ্ট লাগে জানো, অনেক সময় আমরা একটুর জন্য, আর সেটা আমি একটুর জন্য আমরা ফেলে মানে কষ্ট পাই ভীষণ, খেতে পাই না। আর এখন এটা ফেলে দিতে ভীষণই কষ্ট হচ্ছে। তো অনেক সময় কি বলো তো, নিজেও কিন্তু অনেক অল্প অল্প করে গুছিয়ে বুঝে শুনে খাই। তো বন্ধুরা, ওইদিকে আমি কি করলাম বলো তো, বাসন টাসনগুলো ধুয়ে নিয়েছি আর এক এক করে এগুলা জায়গায় রেখে দিচ্ছি। হয়তো বন্ধুরা অনেকটা অন্ধকার হয়ে গেছে। সত্যি কথা বলতে এই ক্যামেরার জন্য আমার আর ভিডিও করতে ভালো লাগে না। সত্যি কথা বলতে খুবই খারাপ লাগছে, এরকম অন্ধকার হয়ে যায় দিনের বেলাও। কালকে যেহেতু একটুখানি কী ছিল বলো তো, মেঘলা দিন ছিল, আর তাতে ঘরটা একদমই অন্ধকার হয়ে গেছে। সত্যি বন্ধুরা মনে হচ্ছে ভিডিও আর করবই না। তো কী আর করি, তোমরা কতটুকু আমার দেখে আমাকে দেখতে পারছো সেটাও বুঝতে পারছি না। অবশ্যই বন্ধুরা তোমরা আমার পাশে থেকো, আমি আরও ভালো ভালো ভিডিও দেব।
সমস্ত জামা কাপড় মানে সরি সমস্ত বাসনপত্রগুলো ধুয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে বেরোইন, মানে বেরোইনটাকে রান্না করছি, ভাতের মধ্যেও করবো বেরোইন, আর চা করে নেবো বাস। বর আসবে চা খাবে, আর ওগুলো দিয়ে খেয়ে নেবে, কারণ খাওয়ার দুপুরবেলা কোনো এরকম কিছু ছিল না। তো যাই হোক, বাসনগুলো এই যে তো এখানে আপাতত রেখেছি, পরে রেখে রেখে দেবো। তো চলো বন্ধুরা, এখন তো আজকে বাইরে পুরো মেঘলা, ওই জন্য এরকম লাগছে বোধহয় দিনটা। তো যাই হোক বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবে কিন্তু। আর
তো বন্ধুরা দেখতেই পারছো, এই যে দেখো এখানে কিন্তু বিরিয়ানিটা আমি করে নিয়েছি, আমার কিন্তু হয়ে গেছে এই যে। আর এটার আঠাটা না ভীষণ কম, তো যাই হোক মা দিয়েছিল, অল্প রয়ে গেছে। তো বর চা খাবে, তো কি দিয়ে, তো এগুলো আমারও ভালো লাগে, তো আমিও খাবো, বরকেও দেবো। তো দেখো স্কুল থেকে এসে কিন্তু বন্ধুরা একদমই বসতে পারিনি, পুরো দিন কাজ কাজ, পুরো ক্লান্ত লাগছে। দেখি এবার একটুখানি রেস্ট করব। তো বাকিটা বর আসুক, চা করে দেবো। তো বন্ধুরা ওইদিকে আমি চা করে নেব বরের জন্য। চলো। আজকে একটা বিশেষ কারণে বেরিয়েছিলাম, আর ওইদিকে তোমরা চাটের দোকান দেখতে পাচ্ছ। তো বিশেষ কারণে আমার একটু না মানে এটিএমে গিয়েছিলাম, আমার এটিএমটা বেরিয়েছে কিন্তু পিনটা বেরোয়নি, ওইটার জন্যই আর কি। তো ভাবলাম বাড়িতে যাওয়ার সময় ছেলে তো পছন্দ করে চাট, আর আমারও খেতে ভালো লাগে। আর এই কাকুর দোকান থেকে চাট খেতে বাস দুর্দান্ত লাগে, সেই লেভেলের কিন্তু হয়, খুব টেস্ট হয়। আর চারিপাশটা একটুখানি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর ওই যে বললাম ভিডিও করতে ভালো লাগে না, একদম অন্ধকার হয়ে যায়। দেখো আমাকে কি ভালো করে দেখা যাচ্ছে, এই দেখো আমার বড় আছে আমার সাথে, তো দাঁড়িয়ে এখান থেকে নিচ্ছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানিও। আর ওই যে ধরো এবার আমরা কিন্তু সেখানে খাইনি, নিয়ে চলে এসেছি একদম বাড়িতে। তো চলো এবার তোমাদের সাথে সামনে আর কি খুলবো। তো বিশেষ কারণে যেটা গিয়েছিলাম সেই কারণটা কিন্তু হয়নি। আমার বর প্রথমে বুঝতে পারেনি, তো দুটো করেছিল, সাকসেসফুল হয়েছে, কিন্তু আরও বাকি ছিল প্রসেস। তো সেই প্রসেসগুলি ও কিন্তু বুঝতে পারেনি। তো একটা ভালো মানুষ দেখে যে জানা আছে ওকে নিয়ে যেতে হবে। তো দেখি কবে আমার এটা হয়, খুব প্রয়োজন আমার, তো জানি না দেখি কবে হয় এটা। তো ওইদিকে দেখো চাটটা দেখতে পাচ্ছ, দেখতে এতটা সুন্দর, খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে, সত্যি জাস্ট অসাধারণ, খুবই টেস্ট খেতে।
শক্ত হয়ে
তো বন্ধুরা আমার আজকের এই ব্লগটা তোমাদের কতটুকু ভালো লেগেছে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের যদি কিচ্ছু হলেও আমার ভিডিওতে ভালো লাগে অবশ্যই একটা লাইক করে আমাকে জানিও কেমন হয়েছে। আর পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসে যারা আমার রেগুলার ভিডিও দেখো, আর নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আমার চ্যানেলে আসার জন্য। তো চলো।
তো দেখো বন্ধুরা, আজকে কিন্তু খিচুড়ি করে নিয়েছি। আজকে যেহেতু রাতের বেলা শীতকালে খিচুড়ি খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানিও। তো দেখো এখানে ফুলকপি আর ফুলকপির ডাঁটা কয়েকটা দিয়েছে বাস। আর ওই যে ফুলকপির ডাঁটার যে পাতাগুলো থাকে না অল্প অল্প, ওইগুলোও দিয়েছি। আর শুকনো মরিচ দিয়ে কেমন হয়েছে দেখো, কালারটা জাস্ট অসাধারণ হয়েছে, আর খেতেও কিন্তু জাস্ট ওয়াও হয়েছে। কেমন হয়েছে বন্ধুরা বলবে অবশ্যই। তো আজকে রাতে ডিনারে এটা ছিল, সাথে ছিল আলু ভাজা, আর আমার শাশুড়ি মা দিয়েছে কি বলতো পনিরের তরকারি অল্প। তো আমার বর আর কি পনিরের তরকারি দিয়ে একটু ভাত খাবে। আর আমার বরের কি বলতো পনির খায় না, শুধু আলু খায়, কি মেজাজ খেয়ে জানে। তো যাই হোক, আমি আমার খিচুড়ি দিয়ে আমি আমার ব্লগটা শেষ করছি। আশা করছি আমার আজকের এই ব্লগটা ভালো লাগবে। সবাইকে গুড নাইট, টাটা।